সম্পূর্ণই ভাড়া চলতেছে নাকি বাড়িটা?
হ্যাঁ ভাই, সম্পূর্ণ ভাড়া।
বাড়ির মালিকের নাম কি?
আতিক কমিশনার। ভাড়া হলো আপনার 4000।
কত বছর যাবত এই যে ভাড়া আছেন আপনি দোকান চালাতেছেন?
দোকান চালাতেছি আমি আপনার 3 মাস, 3-4 মাস হয়ে গেছে।
3-4 মাস। কাউন্সিলর আতিকের কাছ থেকে আপনারা নিছেন ভাড়া?
ম্যানেজার।
ম্যানেজারের কাছ থেকে। ভাড়াটি আছে ভিতরে না? কতটুক বাড়িটার পরিমাণ কতটুক জানতে পারে?
বলছি না, অল্প সামনে হবে।
আতিক কমিশনের বাড়ি, এটা আমরা ভাড়া থাকি। 2500 টাকা ভাড়া, বিল্ডিং রুম 3500 টাকা।
কয়টা রুম?
15 রুম।
আপনি কি এই বাড়ির কি ভাড়াটিয়া?
ভাড়াটিয়া। পাশে আমার বাড়ি আছে, আমি ওই জায়গায় কনস্ট্রাকশনের কাজ করতেছি, আমি এখন থাকতেছি।
আপনি এই এলাকার লোকই?
হ্যাঁ হ্যাঁ, ভাড়া তো প্রায় 3500 টাকা।
3500 এক রুম না দুই রুম?
এক রুম।
কতজন ভাড়াটি আছে ভিতরে?
বেশি নাই, এখন খালি হয়ে গেছে।
আমি আতিক রহমান কমিশনারের বাড়িতে ভাড়া থাকি, তিনতলা ভাড়া থাকি, বাড়ি কিন্তু সাততলা।
ভাড়া দেন কত?
8000।
এই এলাকার নাম কি?
ফকির কটন বলে।
ফকির কটন।
কয় মাস যাবত থাকেন এই বাড়িতে?
কততলা বাড়ি এটা?
এটা তিনতলা হয়েছে, আর অন্য তিনতলা। এটা মনে হয় সাততলা মনে হয়।
সাততলা বাড়ি। আচ্ছা।
এটা কার বাড়ি?
আতিক কমিশন।
ম্যানেজারের নাম কি?
ম্যানেজারের নাম আক্তার।
আপনার কি হয়?
আমার ছেলে।
আপনার ছেলে আছে উনি?
না, নাই।
আতিক সাহেব ঢাকা থাকে, এটা ওনার বাপদাদার মিল। এখানে ওনার মাঝে মাঝে আসে, কমিশনার যখন অফিসে বসে তখন এখানে আসে। কালকে আসে, সবসময় আসে। খামার আছে, গরুর খামার আছে সামনে, তো খামারে বসে, এখানে বসে ওর মা আছে।
আতিক সাহেব আপনার কি হয়?
আমার ভাতিজা, ওনায় 9 নং ওয়ার্ডের কাউন্সিলর। ওনার আল্লাহ দিলে জনপ্রিয় উন্নতি অনেকই ভালো। আর ওনার বাড়ি আছে আল্লাহ দিলে এই যে একটা এনো, আরেকটা আছে ভিতরে পাঁচতলা, আরেকটা আছে এই জায়গায় যাত্রামুড়া, তিনটা বাড়ি।
মোট বাড়ি কয়টা?
মোট বাড়ি হচ্ছে 5টা, বাকিটা হচ্ছে নিউ ঢাকা একটা, আরেকটা হচ্ছে ব্রিজের লগে যাত্রামুড়া।
আচ্ছা, মূলত উনি কিসের ব্যবসা করে?
মূলত ওনায় সুতার ব্যবসা করে। ওনাদের মিল আছে, ইন্ডাস্ট্রি আছে।
কোথায় মিল?
নিউ ঢাকা। মিলের নাম হচ্ছে নোয়াব স্প্রিং।
ওনার একটা বিরুদ্ধে অভিযোগ আসছে যে ওনার যে 4টা বাড়িকে ক্রোক করছে, হাইকোর্ট থেকে নির্দেশনা দিয়েছে, এই বিষয়টাকে আপনারা কি জেনেছেন?
না, এই বিষয়ে কোনো জানা হয় নাকি, আমরা কোনো কিছু জানিও না।
উনি কি কোনো অবৈধ কাজের সাথে লিপ্ত আছে কিনা বা
না, ওনার কোনো অবৈধ কাজের সাথে কোনো জড়িত নাই।
তাহলে এই বাড়ি কেন ক্রোক করা হলো?
এটা স্যার আমরা তো বলতে পারলাম না এটা।